শ্রী গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হাং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri channel আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকে দিনপঞ্জিকা এবং rashifal। আজ তেরোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ ইংরেজি তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার। শুভ অষ্টমীর প্রীতি এবং শুভেচ্ছা রইল দর্শক বন্ধু। এই শুভ অষ্টমী তিথিতে মা দুর্গার কৃপা লাভ করুন, মায়ের আশীর্বাদ লাভ করুন, এই প্রার্থনা করি। মা দুর্গা সকলকেই মঙ্গলে রাখুক। দর্শক বন্ধু, আজ মঙ্গলবার, আজ অষ্টমী, থাকবে দিবা একটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত, আর ঠিক তারপরেই নবমী। আজ পূর্বষাঢ়া নক্ষত্র থাকবে শেষ রাত্রি পাঁচটা এগারো মিনিট পর্যন্ত, পরে উত্তরাষাঢ়া নক্ষত্র। জন্মে দর্শক বন্ধু, ধনুরাশি, ক্ষত্রিয় বর্ণ, নরগণ, অষ্টোত্তরী বৃহস্পতির ও বিংশোত্তরী শুক্রের দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করবে। যে সকল জাতক জাতিকা শেষ রাত্রি পাঁচটা এগারো মিনিটের পর জন্মগ্রহণ করছেন, তারা বিংশোত্তরী রবির দশায় জন্মগ্রহণ করছে। মৃতে দর্শক বন্ধু, যারা আজকে দেহ রাখছে, এক পাদ দোষ রয়েছে। আবার শেষ রাত্রি পাঁচটা এগারো মিনিটের পর মৃতের ত্রিপাদ দোষ রয়েছে। দর্শক বন্ধু, যাত্রা বা ভ্রমণ আজকে মধ্যম, তবে উত্তরে নিষেধ। দিবা দশটা নয় মিনিটের পর যাত্রা ঈশান কোণে, বায়ু কোণে নিষেধ। দিবা একটা পঁয়তাল্লিশ মিনিটের পরে আর কোনো প্রকারের যাত্রা নেই। শুভকর্ম দর্শক বন্ধু, আজকে দীক্ষা গ্রহণ রয়েছে, তবুও দিবা একটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে। দর্শক বন্ধু, আজ মহা অষ্টমী ব্রত উপবাস। আজকের দিবা একটা একুশ মিনিটের পর এবং এবং দুটো নয় মিনিটের মধ্যে, একটা একুশ মিনিটের পর দিবা একটা একুশ মিনিটের পর এবং দুটো নয় মিনিটের মধ্যে আজকের সন্ধি পূজা। আজকের এই দিনটিতে, এই মহা অষ্টমী তিথিতে মা দুর্গা দেবীর, শ্রী শ্রী দেবীর কালিকা ও মহিষ মর্দিনীর আজকে দিব্য আবির্ভাব। এই অষ্টমী তিথিতে মা দশভুজা দুর্গা দেবীর কালিকা, অর্থাৎ মায়ের অঙ্গ থেকে কালী মূর্তি, এবং মা আজকে মহিষ মর্দিনী রূপ ধরেছিলেন, মহিষাসুরকে নিধন করেছিলেন আজ এই অষ্টমী তিথি মধ্যে। দর্শক বন্ধু, মা দুর্গা দেবী সকলের হৃদয়ে থাকুক, সকলের মঙ্গল করুক। চলুন দেখে নিই আজকের rashifal. রাশিফলে যাওয়ার আগে আমি আপনাদের বলবো দর্শক বন্ধু, যদি আপনি আমার চ্যানেলের একবারে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ গুরুত্বপূর্ণ প্রতিদিনের রাশিফলের ভিডিও পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন কিন্তু কোনো কারণবশত আসতে পারছেন না? দর্শক বন্ধু, এই কারণে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বারটি দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নাম্বারটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। চলুন দর্শক বন্ধু, দেখে নিই আজকে rashifal. রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশি জাতক জাতিকাদের আজকে অশান্তি যোগ রয়েছে, খুব সাবধানে থাকবেন মেষ রাশি জাতক জাতিকারা। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও সুখ শান্তি বিঘ্নিত হতে পারে। কর্মে মনোসংযোগের অভাব দেখা যাবে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র মেষ রাশির জাতক জাতিকাদের বলবো দর্শক বন্ধু, আজকের দিনে স্নান করে মা দুর্গা দেবীকে প্রণাম করুন, সঙ্গে দেবী বগলামুখী মাতাকে প্রণাম করুন। জপ করুন ওম হিলিং বগলামুখী সর্বদুষ্টানাং বাচং মুখং পদম স্তম্ভয়ম জিহ্বা কিলয় কিলয় বুদ্ধিং নাশায় নাশায় হিলিং ওম সুহা। এই মন্ত্রটি জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ। বৃষরাশি জাতক জাতিকাদের আজকে স্বাস্থ্যহানি যোগ রয়েছে, যে কোনো মুহূর্তে আপনি অসুস্থ হয়ে যেতে পারেন, তাই শরীরের প্রতি, স্বাস্থ্যের প্রতি যত্নশীল হন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মে আজকে মন উচাটন থাকবে। ব্যবসায়িকদের ব্যবসা খুব একটা ভালো হবে না। বিদ্যার্থীদের স্বাস্থ্যহানির যোগ রয়েছে। সমগ্র বৃষরাশি জাতক জাতিকাদের বলবো আজকে মা দুর্গা দেবীকে প্রণাম করে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন, করে ওম নমঃ শিবায় মন্ত্রটিকে একশো আট বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের চিন্তা যোগ রয়েছে, আজকে মানসিক চিন্তা বৃদ্ধি পাবে মিথুন রাশির। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মে খুব চঞ্চল দেখা যাবে, তাই কর্মে বিঘ্ন ঘটার সম্ভাবনা রয়েছে। মিথুন রাশির যারা ব্যবসা করছেন, ব্যবসায়িকদের বলবো ব্যবসায় মনোসংযোগ বৃদ্ধি করুন। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র মিথুন রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে মা দুর্গা দেবীকে প্রণাম করুন, সূর্যদেবকে প্রণাম করুন, করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট।
কর্কট রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ। দর্শক বন্ধু, শুভত্ব ফল লাভ করতে চলেছেন কর্কট রাশি জাতক জাতিকা। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ স্বাচ্ছন্দ্যে আনন্দে অতিবাহিত হবে। কর্মে শুভ ফল লাভ করবেন এবং ব্যবসায়িকদের ব্যবসায় উন্নতির যোগ রয়েছে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র কর্কট রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে দেবী দুর্গা মাকে প্রণাম করুন, সঙ্গে রাধা মাধবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। খুব সাবধানে থাকতে হবে সিংহ রাশির জাতক জাতিকাদের, কারণ সিংহ রাশির জাতক জাতিকাদের আজকে দুর্ঘটনার যোগ রয়েছে। যে কোনো মুহূর্তে আপনি কিন্তু দুর্ঘটনার সম্মুখীন হতে পারেন, ফলে আপনার কিন্তু সমস্যা তৈরি হতে পারে। খুব সাবধানে থাকতে হবে সিংহ রাশির জাতক জাতিকাদের। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মের স্থানে খুব সজাগ সচেতন থাকুন, কর্মে মনোসংযোগ বজায় রাখুন। ব্যবসায়ীদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র সিংহ রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে মা দুর্গা দেবীকে প্রণাম করুন এবং প্রণাম করার সময় এই মন্ত্রটি জপ করুন, ওম হ্রিং দুং দুর্গা ওই নমঃ, ওম দুর্গে দুর্গে রক্ষণে সুয়া। সাতবার এই মন্ত্রটি মা দুর্গা দেবীর কাছে প্রার্থনা করে জপ করুন। তারপরে মহাকাল ভৈরবকে প্রণাম করুন, জপ করুন হুং ক্রৌ যা রা বা আ ক্রৌ মহাকাল ভৈরব সর্ববিঘ্ন নাশায় নাশায় হ্রিং শ্রীং পটসুয়া। এই মন্ত্রটি সাতবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ। শুভত্ব ফল লাভ করতে চলেছেন কন্যা রাশি জাতক জাতিকারা। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ স্বাচ্ছন্দ্য আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে। কর্মে সফলতা পাবেন। ব্যবসায়িকদের ব্যবসায় উন্নতি যোগ রয়েছে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ কন্যা রাশির। সমগ্র কন্যা রাশি জাতক জাতিকাদের বলবো এই শুভ দিনে দেবী দুর্গা মাকে প্রণাম করুন, রাধা মাধবকে প্রণাম করুন, করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশি জাতক জাতিকাদের আজকে যোগাযোগ ঘটতে চলেছে, শুভ যোগাযোগ ঘটতে চলেছে তুলা রাশি। তুলা রাশির দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। তুলা রাশির যারা বেকার রয়েছেন, বেকারদের কর্মপ্রাপ্তির শুভ যোগাযোগ ঘটতে চলেছে। তুলা রাশির যারা কর্মী জগতে আছেন, আপনাদের জন্য মোটামুটি শুভ বলা যেতে পারে। ব্যবসায়িকদের জন্য আজকে স্বাভাবিক থাকবে দিনটি। তবে ব্যবসায়িকদের নতুন ব্যবসা যারা করতে চাইছেন তাদের কিন্তু আজকে সফলতা পেতে পারে। বিদ্যার্থীদের জন্য তুলারাশির শুভ। সমগ্র তুলারাশি জাতক জাতিকাদের বলবো আজকে স্নান করে প্রথমে সিদ্ধিদাতা গণেশজিকে প্রণাম করুন, ঠিক তারপরেই দেবী দুর্গা মাতাকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক।
বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের দিনটি শুভ দিন, শুভ ফল লাভ করতে চলেছেন বৃশ্চিক রাশি জাতক জাতিকারা। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে। কর্মে আপনারা সুফল পেতে চলেছেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। ব্যবসায়িকদের আজকে উন্নতি যোগ রয়েছে, বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা দেবী দুর্গা মাকে প্রণাম করুন। দুর্গা মাকে প্রণাম করে আজ হনুমানজিকে একবার প্রণাম করে নিন। ওম বাগেশ্বরাই নমঃ মন্ত্রটাকে একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের আজকে আনন্দ থাকবে না মনের মধ্যে, নিরানন্দময় দিন, মনের অবস্থাও ভালো থাকবে না। আজকে আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবনেও কিন্তু সমস্যা আসতে পারে। কর্মে অমনোযোগী হয়ে উঠবেন, চঞ্চলতা প্রকাশ পাবে। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়ীদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য স্বাভাবিক থাকবে আজকের দিনটি, তবে আনন্দ থাকবে না। সমগ্র ধনুরাশি জাতক জাতিকাদের বলবো, আর সকালে ঘুম থেকে উঠে বিছানায় বসে নিজেদের দুই হাতের তালু ভালো করে দেখে প্রণাম করে তারপরে আপনারা স্নান করে দেবী দুর্গা মাকে প্রণাম করুন। দুর্গা মাতাকে প্রণাম অন্তে ধনুরাশির জাতক জাতিকাদের বলবো দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশি জাতক জাতিকাদের আজকে মনের মধ্যে কুচিন্তা চলতে থাকবে। ভালো চিন্তা মকর রাশির মনে থাকবে না, খারাপ চিন্তাগুলো আজকে বাসা বাঁধবে আর মনের অবস্থা খুব খারাপ হয়ে যাবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, কর্মজীবন স্বাভাবিক থাকবে। যারা ব্যবসা করছেন ব্যবসায়িকদের মোটামুটি শুভ, বিদ্যার্থীদের জন্য শুভ বলা যেতে পারে। সমগ্র মকর রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা স্নান করে ভগবান সূর্যদেবকে প্রণাম করুন, দেবী দুর্গা মাতাকে প্রণাম করুন, দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন এবং হনুমান চালিসা পাঠ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকে বঞ্চনা যোগ রয়েছে। আজকে আপনি বঞ্চিত হবেন, অন্যের কাছ থেকে কুকথা শুনবেন, ফলে আপনার মানসিক অবস্থা আজকে ভালো থাকবে না। তাই আজকে আপনি খুব সাবধানে থাকুন, অন্যদের থেকে একটু সজাগ সচেতন থাকুন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও কিন্তু খুব সজাগ সচেতন থাকুন। কর্মে স্বাভাবিক ফললাভ হবে, কর্মের স্থানেও সজাগ সচেতন থাকতে হবে। যারা ব্যবসায়িক আছেন, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে।
তবে আজকে বড় ধরনের কোনো বিনিয়োগ ব্যবসায় করবেন না কুম্ভ রাশির জাতক জাতিকারা। বিদ্যার্থীদের সজাগ সচেতন থাকতে হবে। সমগ্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো দর্শক বন্ধু, আজকের দিনে আপনারা স্নান করে দেবী দুর্গা মাকে প্রণাম করুন, সঙ্গে গ্রহরাজ শনি মহারাজজিকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশি জাতক জাতিকাদের আজকে প্রাপ্তি যোগ রয়েছে। আপনি কিছু না কিছু আজকে পেতেই চলেছেন মীন রাশির। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের সুখ স্বাচ্ছন্দ্যের মধ্য দিয়ে অতিবাহিত হবে। কর্মজীবন স্বাভাবিক থাকবে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, কিন্তু মীন রাশির আজকে প্রাপ্তি যোগ আছে। বিদ্যার্থীদের জন্য মীন রাশির শুভ। সমগ্র মীন রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে দেবী দুর্গা মাকে প্রণাম করুন, আর ঠিক তারপরেই দেবী লক্ষ্মী মাতাকে প্রণাম করুন। জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রী মহালক্ষ্মী মাতাই নমঃ দিয়ে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক বন্ধু, এই ছিল আজকের rashifal. যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন? তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero, nine eight five one five one five four five six, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কোচবিহার, কলকাতা এবং তারাপীঠে। দর্শক বন্ধু, যারা আমার কাছে আসতে চাইছেন কিন্তু কোনো কারণবশত আসতে পারছেন না, আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বারটিকে দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নাম্বারটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো থাকার জন্য আপনাকে যেটি করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস রেখে এগিয়ে চলুন। জীবনে আপনি সফলতা পাবেনই পাবেন। জয় মা তারা, হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে, নমস্কার।